হাই বন্ধুরা, তো দেখো লাগেজ গুছিয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি নার্সিংহোমে। আজকে ফাইনালি অপারেশনটা হচ্ছে, তো তোমরা প্রে করো আমি খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে বাড়ি আসি আর দাদাভাইয়ের বুকে মাথা রেখে ঘুমাতে পারি। দাদাভাই আসছে, দাদাভাই ঘরে চাবি দিচ্ছে, গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক, চলো চলো যাওয়া যাক নার্সিংহোমের দিকে। Tata, bye. High বন্ধুরা, তো দেখো আমি রেডি হয়ে গেছি। আজকে আমার অপারেশন, তো ফোনটা কাছে থাকছে না, ফোনটা দাদাভাই নিয়ে যাচ্ছে, কারণ ফোন অ্যালাউ নেই আজকের দিনটা। কালকে থেকে ফোনটা অবশ্যই আমাকে দেবে, অবশ্যই তোমাদের কাছে আমি আবার ফিরে আসছি। তো টাটা বাই, ভালো থেকো তোমরা সবাই, প্রে করো।
হাই বন্ধুরা, অপারেশনটা হয়ে গেছে। ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। সময় খুব কষ্ট হচ্ছে, তোমাদেরকে শেয়ার না করলে ভালো লাগে না, তাই শেয়ার করলাম। আমি এখন নার্সিংহোমে আছি। কালকে তিনটেই ওটি হয়েছে, জ্ঞান ফিরেছে আমার ভোর ছটায়। জ্ঞান ফিরতে অনেক দেরি হয়েছে। নার্সিংহোমে আছি এখনো, ভীষণ যন্ত্রণা করছে, বেশি কথা বলতে পারছি না। তোমরা প্রে করো আমি অন্তত সুস্থ হয়ে বাড়ি ফিরি। Tata, bye.
বন্ধুরা, তোর ছুটি দিয়ে দিয়েছে, চলো বাড়ির দিকে যাওয়া যাক। দাদাভাই চলে এসছে, ছুটি দেয়নি, দাদাভাই জোর করে ছুটি নিয়ে নিয়েছে। দাদাভাই চলে এসছে। দাদাভাই আমাকে ছেড়ে ভালো লাগছে না থাকতে বাড়িতে একা, তাই দাদাভাই তাই বলতে বলছে হ্যাঁ। দাদাভাই ডাক্তারকে বলে বলে অসুবিধা নেই, আমাদের বাড়ি এখান থেকে এইটুকুনি, আপনি ছুটি দিয়ে দেন, অসুবিধা হবে না, আমি অসুবিধা হলে দেখিয়ে নিয়ে যাব। একেই বলে স্বামী স্ত্রীর ভালোবাসা, তাই না বন্ধুরা? যাই হয়ে যাক না কেন, বউ স্বামীর পাশে থাকবে, স্বামী বউর পাশে থাকবে। তাই দাদাভাই হাসছে। তো চলো বন্ধুরা, আমারও ভালো লাগছে না কারণ এখানে থাকতে আর মাথা মাথা যন্ত্রণা করে চিল্লা চিল্লি। তো চলো বাড়িতে যাওয়া যাক। দাঁড়াও, ড্রেসগুলো চেঞ্জ করে নিই। আরে দাঁড়াও তুমি, দাদাভাই ব্যস্ত উঠেছে। তো বন্ধুরা চলো বাড়ি গিয়ে কথা হবে। ড্রেসগুলো চেঞ্জ করে নিই, উঠি আস্তে আস্তে। মাসি তুলে দাও, আমার মাসিরা এসছে। টাটা, বাই বাই বন্ধুরা।